ঘূর্ণাবর্ত এবং জলীয় বাষ্পের উপস্থিতির কারণে এবারে বাংলায় ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিয়েছে বাংলা এবং তার পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, কিছু অংশ উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের কারণে কিছুটা গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। 2 তারিখ পর্যন্ত তাপমাত্রা বারবার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের। কোথায় কোথায় কী সম্ভাবনা নিয়ে খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর সেটা আমরা এই ভিডিওতে দেখাবো লেটেস্ট আপডেট অনুযায়ী। তবে বাংলার বিভিন্ন অংশে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে এমন সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা জানিয়েছে যে এপ্রিল মাসে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি তাপ প্রবাহ হবে এবং এপ্রিল, মে, জুন এই সময়কালেও কিন্তু দেশের বিভিন্ন অংশে স্বাভাবিকের থেকে তাপপ্রবাহের সংখ্যা বাড়তে পারে। অর্থাৎ গরম যে বেশি থাকবে তার ইঙ্গিত ইতিমধ্যে পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু ঝড় বৃষ্টিও হবে এবং কালবৈশাখী ঝড় এগুলোও কিন্তু দেখা যাবে এবং সঙ্গে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও সঙ্গে জুড়বে। কোন কোন জেলাগুলিতে কী সম্ভাবনা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের কথা বলেছে। প্রথম সপ্তাহ থেকেই কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত হবে। চলুন আমরা সেগুলোই দেখব কি কি পরিবর্তন হয়েছে। বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্ত আসবে, তার প্রভাব দক্ষিণ ভারতে পড়লেও হয়তো মৎস্যজীবীদের অতটা সতর্কতা হবে না, কারণ নিম্নচাপ বঙ্গোপসাগরে বড় আকারে হচ্ছে না এতটা কিন্তু এখনও পর্যন্ত আপডেটে বোঝা যাচ্ছে। কিন্তু পরিবর্তন যেটা হবে, ঘূর্ণাবর্ত এবং আরব সাগর, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ফলে বিভিন্ন অংশে কিন্তু অক্ষরেখার মাধ্যমে ঝড় বৃষ্টির পরিবেশ লেগে যেতে পারে। চলুন আমরা আলোচনা করছি, দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। আপনার এলাকায় কেমন আকাশ এবং আগের থেকে তাপমাত্রা কি বাড়ছে না কি গরম একটু কম মনে হচ্ছে নাকি অস্বস্তিটা বাড়ছে, কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা প্রথমেই দেখে নেব 1 এপ্রিল সকালে দেওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট এবং সিস্টেম নিয়ে আবহাওয়া দপ্তর বলছে যে মারাঠাওয়াড়া সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা ওই ঘূর্ণাবর্ত থেকে উত্তর তামিলনাড়ু পর্যন্ত কর্ণাটকের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি ময়েশ্চার টানছে, অর্থাৎ ময়েশ্চার কিন্তু আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে টানছে এবং সেই সিস্টেমগুলির সঙ্গে একটা সংঘর্ষ হতে পারে। তার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 60 কিলোমিটার গতিবেগে এদিক ওদিক করে হতে পারে। এই জায়গাগুলি হচ্ছে যে মধ্যপ্রদেশ, বিদর্ভ, তেলেঙ্গানা, কর্ণাটকা, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা, মারাঠাওয়াড়া, অন্ধ্রপ্রদেশের উপকূল, ইয়ানাম, কর্ণাটকা, এর পাশাপাশি গুজরাট এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, রায়ালসীমা হতে পারে। 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি 1 তারিখ 2 তারিখের দিকে কিন্তু যেটা হবে, 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে উড়িষ্যার দিকেও কিন্তু এবং অন্ধ্রপ্রদেশের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। শিলা বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর আপাতত যেটা বলেছে, ছত্তিশগড়ে হতে পারে, উড়িষ্যাতে হতে পারে। 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে কিন্তু এগুলো হবে। তেলেঙ্গানা এবং ঝাড়খণ্ডেও হবে 3 এবং 4 তারিখে, এমনটা এখানে বলা রয়েছে। শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত শুধুমাত্র কর্ণাটকার উপকূল এবং কিছুটা দক্ষিণ ভাগে হতে পারে ভেতরের দিকে 3 এবং 4 তারিখে, এবং পাশাপাশি কেরালা, মাহেতে দেশে এই খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে তাপমাত্রায় পরিবর্তন, তাপমাত্রা আমাদের পূর্ব ভারতে অর্থাৎ বাংলার দিকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু বড় কোনো পরিবর্তন হবে না 4 তারিখ থেকে, কিন্তু 4 তারিখ থেকে তাপমাত্রা একটু পতন হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আমাদের বলে রাখি যে ইতিমধ্যে মধ্য ভারত, এই যে জায়গাটা দেখুন, এই যে 3 নম্বর লাইনটাতে মধ্য ভারতে কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে পরিবর্তন হচ্ছে না 2 তারিখ পর্যন্ত, কিন্তু 2 তারিখের পর থেকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা পতন হবে। অর্থাৎ 2 তারিখের পর থেকে এই যে পতনটা হবে, এটার প্রভাব আমাদের বাংলাতে আসবে। অর্থাৎ তাপমাত্রা আমরা যে গরম একটু অস্বস্তিকর অবস্থা অনুভব করছি তাতে কিছুটা কমতি অনুভব করা যাবে এবং মেঘলা আকাশ হতে থাকবে, ফলে রোদের তেজে কিছুটা কমতি লক্ষ্য করা যেতে পারে। ইতিমধ্যে হাওয়া কিন্তু চালু হয়েছে, জোরালো হাওয়া কিন্তু চলছে, তার ফলে রাতের দিকে ভালোই কিন্তু একটু পরিবেশ পাওয়া যাচ্ছে, কিন্তু দিনের বেলাতে গরমটা এখনও থাকছে। এদিকে গরম এবং অস্বস্তিকর পরিবেশ নিয়ে আবহাওয়া দপ্তর বলছে আসাম এবং ত্রিপুরাতে এই পরিবেশ থাকবে 3 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে, এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। আমাদের একটা ছবি দেখিয়ে দিই, দেখুন ইতিমধ্যে এই যে ছবিটা দেখুন 1 তারিখের জন্য যেটা রয়েছে আসাম, মেঘালয় এই অঞ্চলটাতে ভালো করে দেখুন এখানে কিন্তু, এবং ত্রিপুরা, মিজোরাম এই যে এই জোনটাতে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। ফলে বাংলাদেশেও এই সিলেট, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগেও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এদিকে ঘূর্ণাবর্তের কিছু প্রভাব থাকছে এবং এখানে জলীয় বাষ্প যাচ্ছে, ফলে একটু মেঘ মেঘ হালকা হালকা থাকতে পারে। আর এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হচ্ছে। উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, বিদর্ভ, মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। এবারে দেখুন 2 তারিখ থেকে কিন্তু ভালকি দেখতে পাচ্ছেন যে অনেকটা এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে। 2 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সঙ্গে উড়িষ্যা, ছত্তিশগড়, এই যে মারাঠাওয়াড়া, মধ্যপ্রদেশ, এই যে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর শিলা বৃষ্টিপাত ঘোষণা করে দিয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং আমাদের পশ্চিমের দিকের কিছু জেলাতে এবং উপকূলবর্তী কিছু জেলাতে হালকা বৃষ্টিপাতের জন্য বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলেছে। 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দেখুন যে 3 তারিখে দেখুন এই যে হলুদ কালার রয়েছে এবং এগুলোতেও শিলা বৃষ্টিপাত হবে। সুতরাং একটু মেঘ এগিয়ে গেলেই কিন্তু এরকম পরিবেশ তৈরি হতে পারে। এবং ঝাড়খণ্ডের দিকেও দেখুন 3 দিন কিন্তু 4 তারিখ পর্যন্ত শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সুতরাং মেঘ বেড়ে গেলে আমাদের পশ্চিমের দিকে কোনো কোনো এলাকাতে এরকম ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া হবে। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গের 4 তারিখের দিকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, এমনটাই বলা রয়েছে। এখনই 4 তারিখ পর্যন্ত সবের মধ্যে ঝড় বৃষ্টির বড় অ্যালার্ট কিন্তু দেয়নি। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা রয়েছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কথা বললো আবহাওয়া দপ্তর, সেটা আমরা দেখলাম। তো তার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগর, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকে কিন্তু ইতিমধ্যে মেঘ সৃষ্টি হয়েছে এই সমস্ত এলাকাতে। এখানে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত সতর্কতা দেওয়া রয়েছে। এই দিকগুলোতে 2 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ হবে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, তবে 7 তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হবে। তবে বড় বৃষ্টিপাত বা সেগুলো কিন্তু ঝোড়ো হাওয়ার সময় যে জোরালো বৃষ্টিপাত সেগুলো কিন্তু আরেকটু ওয়েট করতে হবে। সেগুলো প্রথম দিকে এখানে হবে, পরের দিকে এই দিকগুলোতে ছড়াবে, কারণ ঘূর্ণাবর্তে জলীয় বাষ্প আরও যাবে। আর এই জায়গাতে দেখুন ইতিমধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়েছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য এখানে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। যদিও বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপের বড় আকার নেই, তবে দেখে নেবো একবার কিছু হবে সে তাতে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। আপনার এলাকায় কেমন আকাশ এবং গরম অস্বস্তিকর পরিবেশটা আসে কিনা জানাবেন, কারণ তাপমাত্রা ইতিমধ্যে বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে এখানে বুধবার পর্যন্ত এই জায়গাগুলোতে। চলুন আমরা দেখে নিচ্ছি এবারে বৃষ্টিপাতগুলো কী সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আপাতত এই জায়গাগুলোতে হবে। 2 তারিখের দিকে যেটা হবে আমাদের এইখানে আসবে, এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন কিছু কিছু অংশে আসবে, যেটা বলেছে আপাতত যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, 24 পরগনা, তো এই দিকে দেখা যাচ্ছে। এবং এই দিকে বেশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, এগুলোতে খুবই হালকা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন এই যে অল্প স্বল্প করে বৃষ্টিপাত এখানে টুকটাক করে হালকা হালকা করে আসতে, হালকা খুবই কিন্তু লাইট। যদি এবারে এইখানে বেশি মেঘ তৈরি হয় সেক্ষেত্রে এগিয়ে যায়, সেক্ষেত্রে লোকাল মেঘের মতো উঠে গিয়ে আবার আপডেট যেটা বলা হচ্ছে তার থেকে অন্যরকম হতে পারে, এরকম ব্যাপার কিন্তু সম্ভাবনা আপনাদের হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম আগা থেকে। কিন্তু প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত হবে না এমন সম্ভাবনাও রয়েছে। এবার 3 তারিখ এবং 4 তারিখ দেখুন এখানে কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, এবার প্রত্যেক দিনই হবে তেমন না। যেমন 4 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছে এবং লাইট রেন বা হালকা বৃষ্টিপাতের কথা বলেছে। এই যদি চিত্রটা দেখেন তাহলে সেই রকমই মনে হতে পারে যে খুব বেশি আকারে কিন্তু এখানে দেখা যাচ্ছে না, একটু হালকা হালকা টাইপেরই হতে পারে 4 তারিখে। এই 4 তারিখ পর্যন্ত আপাতত সতর্কতা দিয়ে রেখেছে, কিন্তু দেখুন 2 তারিখে যদি ঠিকঠাক হয় তাহলে 3 তারিখে হবে না এবং 4 তারিখে সেক্ষেত্রে হতে পারে, বাকি অংশে মেঘলা আকাশ। বাকি 2 তারিখে যদি ঠিকঠাক না হয় 3 তারিখে একটু বেড়ে যেতে পারে, আবার 4 তারিখে সেক্ষেত্রে আপডেটটা পাল্টে গিয়ে এখানে ফাঁকা হয়ে গিয়ে 5 তারিখ 6 তারিখের দিকে কিছু অংশে হতে পারে। দেখুন 5, 6 আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এবার বাংলাদেশের দিকে, উত্তর পূর্ব ভারতের দিকে জলীয় বাষ্প কিন্তু এখান থেকে ঢুকবে, এর সঙ্গে কনফ্লুয়েন্স হবে এবং মেঘের সৃষ্টি হয়ে এখানে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ বাড়বে এবং ধীরে ধীরে কিছু অংশে 7 তারিখের দিকে ছড়াতে পারে। সেক্ষেত্রে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। এই আপাতত কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বোঝা যাচ্ছে যে 7 তারিখে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইটাতে একবার দেখে নিন, তারপর আমরা পরের দিকে দেখাচ্ছি কী হবে। দেখুন হালকা টাইপের বৃষ্টিপাত আপাতত রয়েছে, দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত, রাজশাহী বা এদিকে মেহেরপুর ওই দিকগুলোতে, খুলনা বিভাগের ওপর দিকগুলোতে, সংলগ্ন ঢাকা মানে যেটা রয়েছে যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর এবং নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, কিছুটা বাঁকুড়া, বর্ধমান, এগুলোতে হালকা হালকা করে বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে কিছুটা আসবে। আবহাওয়া দপ্তর জানাবে, উত্তর পূর্ব ভারতে একটু থাকবে। সুতরাং প্রথম সপ্তাহে কিন্তু খুব বেশি জোরালো অ্যাক্টিভিটি নাও হতে পারে আমাদের বাংলার দিকে, কিন্তু যেটা হবে এই দিকগুলোতে কোথাও কোথাও হবে, যেটা রয়েছে আপাতত এই দিকগুলোতে একটু হালকা করে বৃষ্টিপাত আমরা পাবো। সুতরাং প্রথম সপ্তাহে বেশি হবে না। এরপরে আবার কিন্তু এই বৃষ্টিগুলো একটু পরিবেশটা তৈরি শেষ হয়ে গেলেই আবার কিন্তু পরিবেশটা একটু বদল হবে। যখন দেখবেন যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং তাপমাত্রা একটু পরিবর্তন হবে, পরের দিকে আসবে। এই 8 তারিখ 9 তারিখের পর থেকে 10 তারিখের দিকে আবার জলীয় বাষ্প কিন্তু এখানে ঢুকবে। ফলে এই জায়গাগুলোতে দেখুন এই যে মেঘ, 10 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে, ফলে এই সময়তে ঝড় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন এই এতটা এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হতে পারে এবং এখানে ঝোড়ো হাওয়াও থাকবে। এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হবে, 50 থেকে 60 বা 70 চলে যেতে পারে কোথাও কোথাও এই বৃষ্টিপাতের সময়। বুঝতে পারছেন তো, এরকম করে কিন্তু একটা ব্যাপার হতে পারে। 10 তারিখ থেকে 14 তারিখ 15 তারিখ পর্যন্ত এরকম একটা পরিবেশ তৈরি হয়। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ দ্বিতীয় সপ্তাহে কিন্তু উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সংলগ্ন কিছু এলাকাতেও এরকম একটা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমেত একটা বৃষ্টিপাতের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে হতে পারে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু হতে পারে 14-15 তারিখ পর্যন্ত। এই দেখুন বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। আর এই আপডেটগুলিতে অল্প স্বল্প করে দেখবেন একটু একটু করে কখনো এদিকে বেশি দেখাবে, এখানে বেশি দেখাবে। আমরা আরও কিছু আপডেট যখন দেখাবো তখন দেখবেন যেগুলোতে বাড়া কমা করবে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে বৃষ্টিপাতের একটা পরিবেশ কিন্তু এখানে তৈরি হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে 10 তারিখ থেকে পরের দিকে। তাহলে এই যে আমরা দেখে নিলাম প্রথম সপ্তাহে খুব বেশি বৃষ্টিপাত নেই, তবে একটুখানি তাপমাত্রাগুলো একটু কমতে শুরু করবে, কারণ মধ্য ভারতের তাপমাত্রা কমতে শুরু করবে দুদিন পর থেকে, তার প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রভাবটা পড়বে, একটু তাপমাত্রা কমবে, কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা মোটামুটি বজায় থাকবে দিনের বেলার দিকে। এবারে যেটা হচ্ছে 10 তারিখে দেখুন বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি, কলকাতা এবং হাওড়া, তার পাশাপাশি কিছুটা মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এবং তার সঙ্গে আসামের দক্ষিণবঙ্গ, সিলেট, ময়মনসিংহ এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে এবং এখানে কিন্তু ঝড় বৃষ্টি পরিবেশ থাকবে। এবার উত্তরবঙ্গে কী হবে না, উত্তরবঙ্গেও 10-11 তারিখের আশপাশ থেকে বা 12 তারিখের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে যেমন বৃষ্টিপাতের ভালো দরকার আছে, তো এইখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আসামের পশ্চিম ভাগ এবং একটুখানি মধ্যভাগেও কিন্তু বৃষ্টিপাত দক্ষিণ ভাগ সহ হতে পারে। সুতরাং উত্তরবঙ্গ রাত থেকে সকালে বৃষ্টিপাত এবং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে আমাদের সমতল ভূমিতে, এই দক্ষিণ ভাগে সমতল ভূমিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন সিলেট, দক্ষিণ আসাম এগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং বিভাগ 11, 12 তো দ্বিতীয় সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত। ত্রিপুরার দিকে দেখুন ভালো করে একটা সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। ত্রিপুরা, চট্টগ্রাম এবং তার সঙ্গে মিজোরাম এই এলাকাতে কিন্তু ঢাকা বিভাগের পূর্ব দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এই যে যেটা একটু আগে দেখলাম, তো এরকম কিন্তু একটা বৃষ্টিপাতের এবং সঙ্গে ঝোড়ো হাওয়া। দেখুন জলীয়বাষ্প প্রচুর পরিমাণে টানছে, ফলে এই কন্ট্রাডিকশনটা হতেই পারে। তার ফলে এবং আমাদের বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে। এরপরে 12, 13, 14 এই সময়কালে যে বৃষ্টিগুলো হবে সেগুলো কিন্তু এই ছবির সঙ্গে একটু অদল বদল হবে। এদিক থেকেও হতে পারে, আবার এখান থেকেও হতে পারে, এদিক থেকেও 3-4 জায়গা থেকে লোকাল মেঘ উঠে আগে পরে করে রাত থেকে সকাল বা দুপুরের পর থেকে বিকেল দিকে রাতে এরকম করে এদিক ওদিক করে আগে পরে করে হতে পারে। কোথাও আগে হবে, কোথাও পরে হবে, কোনো দিন হয়তো এদিকটাতে হলো, কোনো দিন এদিকটাতে হলো না, এই রকম একটা পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। তারই মধ্যে দেখুন 14 তারিখে দেখুন অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা, নদিয়া, মুর্শিদাবাদ, দেখুন যে বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, বাঁকুড়া, হুগলি এবং তার সঙ্গে এই যে খড়দা, পানিহাটি, সুতরাং দক্ষিণ উত্তর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু এলাকা সহ বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশেও যে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশে অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করছেন যে বৃষ্টিপাত কীরকম হবে না হবে, কবে দিকে হবে ঠিকঠাক করে। তো এই যে দ্বিতীয় সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের ভালো পরিবেশ রয়েছে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহার, রংপুর, রাজশাহী এদিকেও বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। তো এরকম করে 15 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এপ্রিল মাসের দুটো সপ্তাহে আমরা কিছুটা বৃষ্টিপাত পেতে চলেছি, কোথাও আগে পরে করে হবে এবং ঝড় বৃষ্টি, তার সঙ্গে শিলা বৃষ্টিপাত দু একদিন কিন্তু কোথাও কোথাও হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে, আপনাদের জানিয়ে রাখলাম। এতে কোনো পরিবর্তন হলে আমরা পরবর্তী আরও কিছু আপডেট জানাবো। তো সুতরাং এবার নিম্নচাপটা একবার বলে দিচ্ছি, দেখে নিচ্ছি। দেখুন এই যে 3 তারিখের দিকে নিম্নচাপটা আসছে বঙ্গোপসাগরে, নিম্নচাপ মানে একটু ঘূর্ণাবর্ত টাইপের আসবে, যেরকম বৃষ্টিপাত নিয়ে যাচ্ছে, যে এটা দেখুন এদিকে বাস আস্তে আস্তে এইদিকে থেকেই চলে যাবে, এটা দক্ষিণ ভারতের কিছু অংশে বৃষ্টিপাত দিয়ে দেবে। এরকম করে কিন্তু ঘূর্ণাবর্ত যে পরিষ্কার দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত যাচ্ছে, বৃষ্টিপাত নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। এটা কিন্তু কোনো রকমের কোনো বড় আকারের ঝড়ের সৃষ্টি করছে না। এই আপাতত কিন্তু রয়েছে আপডেট। ধন্যবাদ।